হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আমি আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। তো দেখা যায় যে আমি আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, কারণ প্রতিদিনই কিন্তু আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ উপহার দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখে নেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এসেছি কাঁচা বাজার, যেটা আসলে একদম মেইন যে কাঁচা বাজার থাকে সেই কাঁচা বাজারে আমি আজকে এসেছি, যেখানে মাছ মাংস পাওয়া যায় সেই বাজারে। তো দেখুন বন্ধুরা, এই আঙ্কেলটা মানে আমার ভিডিও করা দেখে সে পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে এবং আমাকে উৎসাহিত করছে, যে বলছে যে হ্যাঁ করেন, ভিডিও করেন, আমাদের সবজি দোকানগুলো দেখান, সবজিগুলো দেখান, একদম তাজা তাজা সবজি। তো শীতকালের সবজি, তো শীতকালের সবজি দেখা যায় যে সবই সুন্দর লাগে এবং খেতেও যেমন মজা লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। একদম তাজা তাজা ক্যাপসিকামটা তো একদম টসটসে, মনে হয় কি এখনই পেরে নিয়ে এসেছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই তাজা মনে হচ্ছে, আর একদম কি বলবো, কালারটা খুবই সুন্দর, আর দেখে মানে মন চাচ্ছে যে সব কিছুই কিনে ফেলি। তো যাই হোক, অনেক গৃহিণীরা আছেন যে ওনারা বাজারে মানে যান না এবং বাজার দেখেনও না, তো অনেকেই আছেন আসলে, তো বাজারে কী অবস্থা সেটাও তারা জানেন না। তো তাই আমি আজকে বাজারে এসেছি, আমার ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, সেই স্কুল থেকে ফেরার পথে কিন্তু আমি বাজার করতে এসেছি। তো দেখা যায় যে আমরা যারা স্কুলে যাই বাচ্চাদেরকে নিয়ে, আমরা আসার পথে কিন্তু বা যাওয়ার পথে আমরা টুকিটাকি কিছু না কিছু কিনে নিয়ে আমরা বাসায় ফিরি। তো এটাই আসলে আমাদের গৃহিণীদেরই কাজ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, দেখুন আমি আজকে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিলাম, এই রসুন পেঁয়াজ থেকে নিয়ে একদম তাজা তাজা সবজিগুলো দেখালাম। তো দেখা যায় যে এই শীতকালে কিন্তু যে কোনো জিনিস খেতেই ভালো লাগে, শুটকি দিয়ে কিন্তু বেগুন আলু দিয়ে কিন্তু অসম্ভব মজা হয় তরকারিটা। তো এইখানে শুটকি জিনিসও আছে, বিভিন্ন রকমের শুটকি আছে। যারা আসলে শুটকি পছন্দ করেন তারা কিন্তু শুটকি দেখলেই কিন্তু লোভ সামলাতে পারেন না, এটা কিন্তু আমারও এমনই হয়। তো আমি আসলে যখনই শুটকির দোকানে যাই বা শুটকি দেখি, কিছু না কিছু শুটকি আমি কিনেই নিই। আর কক্সবাজারের কথা তো বলাই যাবে না, কক্সবাজার গেলে তো আমি এক ব্যাগ ভরে শুধু শুটকি নিয়ে আসি। তো শুটকি আমাদের পরিবারের সবারই পছন্দ। দেখা যায় বিভিন্ন ধরনের শুটকি আমরা খেতে পছন্দ করি এবং ভর্তা করে সবজি দিয়ে যে কোনো জিনিস দিয়ে আমরা শুটকি খাই। তো এই দোকানটাতে কিন্তু সব ধরনের সবজি থেকে নিয়ে শুটকি আর যত মানে আছে, মশলা আছে, সব কিছুই কিন্তু একই দোকানে পাওয়া যাচ্ছে এই বাজারে। এইটা একটা সুবিধা আছে যে এই দোকানটায় আসলে আমরা যাবতীয় যা যা আছে সব কিছুই আমরা কিনে নিতে পারি। তো আমিও তাই করি। আমি প্রতিবার যখনই আমি বাজারটায় আসি তখন আমি সব কিছুই একসাথে কিনে ফেলি। এখন আসেন বন্ধুরা মাছের বাজারে। তো একসাথেই বাজারটা সেটা পাট পাট করা আছে। তো এখন আমি মাছের সাইডে চলে এসেছি। এখানে টাটকা টাটকা তাজা তাজা অনেক অনেক মাছ উঠেছে আজকে। তো সাধারণত মাছের দামটা কিন্তু তুলনামূলক একটু বেশিই আছে। তো যাই হোক, তারপরও বেশি থাকলে কি কিছু করার নেই, আমাদের তো কিনতে হবে, খেতে হবে। তো আমরা তাই করি, যত বাজার দর যতই থাকুক না কেন আমরা কিছু না কিছু অবশ্যই কিনে থাকি। তো এখানে অনেক ধরনের মাছ আছে। এটা যেমন শোল মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। তো ছোট বড় অনেক ধরনের চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে আর বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেক রকমের মাছ উঠে বাজারে। তো এই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে মাছগুলো দেখিয়ে দিলাম। এটি হচ্ছে মেনি মাছ। মেনি মাছ খেতে কিন্তু খুবই মজা, আর বিশেষ করে ভুনা করে খেলে, টমেটো দিয়ে খেলে কিন্তু খুবই টেস্টি হয়ে যায়। তো আর চিংড়ি মাছের কথা তো বলাই যায় না, বাচ্চারা কিন্তু অনেক অনেক পছন্দ করে। আর এখানে কিছু বড় রকমের মাছ আছে, যেমন রুই মাছ, কাতল মাছ। এটা হচ্ছে চিটাগংয়ের, মানে চিটাগংয়ের মাছ বলে এটাকে। তো যাই হোক, এই শিং মাছটাও দেখিয়ে দিলাম বন্ধুরা। বিভিন্ন রকমের মাছ কিন্তু আমরা বাজারে একসাথে পেয়ে যাই এবং যে মানে যেমন খুশি তেমন কিন্তু কিনে নিতে পারেন। তো পাঙ্গাস মাছ তো আমাদের আসলে এখন আমরা বলতে হয় পাঙ্গাস আমাদের জাতীয় মাছ, ঠিক আছে। এখন ইলিশকে আমরা জাতীয় মাছ আর না বলে পাঙ্গাসকে আমরা এখন জাতীয় মাছ বলতে পারি। কারণ আসলে দেখা যায় যে পাঙ্গাস মাছ তো সবাই আসলে খায় এখন কম বেশি। আর এখানে চলে আসলাম মুরগির দোকানে। তো মুরগি দেখুন বন্ধুরা, তো মুরগির দোকানটা একটু নোংরা হয়ে থাকে। এখানে আসলে একটু মুরগির মানে একটু গন্ধ থাকে, তাই আমি মুরগির ভিডিওটা খুব একটা ভালোভাবে করি নাই, আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর আমি একটা কথা বলতে চাচ্ছি বন্ধুরা, এই বাজারে একটা নাম আছে, এই বাজারের নাম হচ্ছে বউবাজার, ঠিক আছে। এখানে দেখুন, মানে এখানে কিন্তু ছেলেদের চাইতে মেয়েরা কিন্তু বেশি এসেছে, কারণ বউরা, ঠিক আছে, বউরা কিন্তু বেশি এসেছে। কারণ এখানে আমরা যারা স্কুলে যাই, স্কুল থেকে ফেরার পথে বাচ্চাদের নিয়ে স্কুল থেকে স্কুলে দিয়ে আমরা কিন্তু সেই বাজার করে আসি। দেখুন এই আপুটাও কিন্তু তাই একই রকম, তার সে স্কুলে দিয়েছে, স্কুল থেকে এসে বাজার করছে। তো আমাদের এই বউ বাজারটা কিন্তু আমি প্রায়ই আসি এবং এখানে ছেলেরা কিন্তু খুব একটা থাকে না। নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেও পাচ্ছেন যে ছেলেরা খুব একটা নেই। হ্যাঁ, এখানে সবাই কিন্তু মহিলারাই আছে, আমরা বউরাই আছি। তো এই একটা সুবিধা, একটা খুবই ভালো একটি মানে একটি বাজার করে দিয়েছেন, যেখানে আমরা আসলে করতে পারি, মানে খুবই সহজভাবে করে নিতে পারি। তো আমি বাজার টাজার করে আমি এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো এখানে দেখা যায় যে অটো রিক্সাগুলো কিন্তু মানে খুবই দ্রুত যায় এবং অটো রিক্সাগুলো নিরাপদেও যেতে পারি বাসায়। তো এই হচ্ছে আমার বাজারের ব্যাগ। আমার বাজারের ব্যাগটা কিন্তু কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে মানে দেখা যায় যে একটু মাছটা একটু বেশি কিনেছি সবজি চাইতে, কারণ আমার বাসায় সবজি আছে, তাই মাছ আমি বেশি কিনেছি। আমি কিন্তু আরেকটা ব্লগ কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে আমি কি কি বাজার করেছি এবং মানে সেই ব্লগটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর দেখা যায় যে আমাদের প্রতিদিনের খাবারের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অনেক বাজার করতে হয় এবং বাজার করার সময় কিন্তু আপনারা কিন্তু এই জাতীয় একটা ব্যাগ যদি আপনারা কিনে নিতে পারেন তাহলে কিন্তু অনেক সুবিধা হয় আপনাদের জন্য, ক্যারি করার জন্য অনেক সুবিধা হয়ে যায়। তো চেষ্টা করবেন বন্ধুরা এরকম একটি ব্যাগ কেনার জন্য। আমাদের মহিলারা কিন্তু।